জীবনে তুমি যদি ইচ্ছা করো যে আজকে রাত্রে শুয়ে শুয়ে কালকে সকালবেলা উঠেই আমি ইনকামটা বাড়িয়ে ডাবল করে ফেলবো, তাহলে তুমি পারবে না। এটা যদি তুমি শুয়ে শুয়ে ভাবো তাহলে কখনোই তুমি করতে পারবে না। তুমি যদি একজন সরকারি কর্মজীবী হও তাহলে তোমার বেতনটা ঠিক করে দেবে সরকার। সরকার যে বেতনটা তোমাকে ঠিক করে দেবে সেটি তোমার মাস শেষে বহন করতে হবে। সরকার যে বেতনটা ফিক্সড করে দেবে তার থেকে বেশি তুমি পাবে না। আর তুমি যদি কর্পোরেট সংস্থায় কাজ করো সেখানে তো খুব কঠিন অবস্থা, বেতন পাওয়া যায় না। বেতন বাড়ানোর কথা যদি তুমি অফিসে গিয়ে বলো তাহলে অফিস থেকে তোমাকে চাকরি উঠে যাওয়ার ভয় দেখাবে, নানা ধরনের সমস্যার বাহানা দেবে। তুমি যদি দিন রাত ভালো কাজ করে অফিসের বসের চোখে পড়তে পারো তাহলে তোমার কিছু বেতন বাড়তে পারে। সো তুমি যদি রাতারাতি ভাবো ইনকাম সকালে উঠেই আমি ডবল করব, এটা কখনোই তুমি পারবে না। সে যে কোনো কাজেই হোক তুমি রাতারাতি কখনোই ডবল করতে পারবে না। এই কারণে ইনকাম করার পাশাপাশি সবসময় খরচের দিকটা মাথায় রাখতে হবে। আমরা জানি না কিভাবে সঠিক নিয়মে খরচ করতে হয়। তুমি রাতারাতি ইনকাম বাড়াতে পারবে না, কিন্তু তুমি যদি যাও রাতারাতি খরচ কমাবো তাহলে তুমি পারবে। কৃপণ হও এটা আমি বলছি না, কিন্তু তুমি হিসাব বুঝে ব্যয় করো। যে খরচাটা তোমার অপ্রয়োজনীয়, যেমন তোমার শখের কিছুটা খরচ তুমি কমাতে পারো। একটা ব্র্যান্ডের জামা কাপড় না কিনে একটা কম দামে সুন্দর জামাও কেনা যায়। তোমার সংসারে যে বাড়তি জিনিসগুলো রয়েছে এগুলো কম কেনো। শুধু শুধু যে জিনিসটা তোমার সংসারে লাগবে না সেই জিনিসটা কিনে এনে সেই জিনিসটা কেনার দরকার পড়ে না। এটি হলো বাড়তি খরচ। এই বাড়তি খরচটা কম করো। লাইফ স্টাইলের ক্ষেত্রে তুমি সপ্তাহে দুই তিন দিন করে বাইরে খেতে যাচ্ছ, এটা না করে মাসে একবারও বাইরে খেতে যাওয়া যায়। আমি বারণ করছি না, জীবনে সবকিছুর দরকার আছে, আনন্দ ফুর্তি, ঘুরতে যাওয়া, ফ্যামিলিকে টাইম দেওয়া প্রয়োজন আছে, কিন্তু এর জন্য তুমি বারবার যদি অনলাইন থেকে খাবার অর্ডার করে খাও, বারবার যদি বন্ধুদের সাথে সপ্তাহে দুই তিন দিন করে ঘুরতে যাও, এতে করে তোমার টাকার অপচয় হয়। তুমি যদি বন্ধুদের মাঝে মাঝে তুমি যদি বন্ধুদের মাঝে মাঝে একদিন বাড়িতে এনেও ভালো মন্দ বানিয়ে খেতে পারো, এতে করে তোমার টাকাটা অনেকটাই সঞ্চয় হবে। তুমি বাইরে প্রতিনিয়ত যাচ্ছ ঘুরতে, এইভাবে যে এক্সট্রা এইভাবে যে পরিমাণ টাকা নষ্ট হয় তা তুমি চিন্তাও করতে পারবে না। আমরা নিজের অজান্তে অনেক টাকা নষ্ট করে ফেলি। তাই সেই টাকাটা নষ্ট না করে তুমি সঞ্চয় করো। তোমার শখ পূরণ করবে, কিন্তু তোমার শখ তুমি পূরণ করো, কিন্তু আয় বুঝে সেটি ব্যয় করো। তুমি যদি সঞ্চয় না করে শুধু ব্যয়ই করো, তাহলে জীবনে কখনো তুমি ভালো একটা প্রতিষ্ঠানে থাকতে পারবে না, ভালো জায়গায় দাঁড়াতে পারবে না, উন্নতির দিকে ধাবিত হতে পারবে না। তুমি অল্প ইনকামেও জীবনটা উপভোগ করতে পারো। তুমি যদি মাসে একবার ঘুরতে না যেয়ে বছরে একবার ঘুরতে যাও তাহলে আরো ভালো হয়। তুমি আয় ও ব্যয়ের সামঞ্জস্য বুঝে খরচ করো। তুমি প্রতিদিনের হিসাব প্রতিদিন একটা ডায়েরিতে লিখে রাখো, সেই বুঝে তুমি খরচ করো। তুমি যদি হিসাব না রাখো প্রতিদিনের হিসাব, তাহলে তুমি কত টাকা আয় করছো, কত টাকা ব্যয় করছো, এটা তুমি বুঝতে পারবে না। ফলে আমাদের মতো দরিদ্র এবং মধ্যবিত্ত ফ্যামিলির লোক মাস শেষে দেনায় পড়ে যায়। দেখা যায় মাস শেষে তারা আরও লোন নেয়, কারো কারো কাছ থেকে ধার দেনা করে সংসারটা সংসারটা চালায়। এভাবে যদি চলতে থাকো তাহলে তুমি কখনোই সামনের দিকে এগোতে পারবে না, কখনো সফল হতে পারবে না। সো কম টাকা ইনকাম করেও জীবনে উন্নতি করা যায়, জীবনে একটা ভালো জায়গায় যাওয়া যায় যদি তুমি হিসেব করে চলো তোমার আয় ব্যয়। তুমি যদি টাকা সঞ্চয় করে সেটি ভালো জায়গায় ইনভেস্ট করে বেশি টাকা প্রফিট করতে পারো, তার থেকেও একটা বড় অ্যামাউন্ট পেতে পারো। এভাবে তুমি জীবনে উন্নতির দিকে ধাবিত হতে পারবে। সো বন্ধুরা, কম ইনকাম করেও জীবনে উন্নতি দিকে ধাবিত হওয়া যায় যদি তোমার টাকাটাকে হিসাব করে খরচ করো। সো যারা কম টাকা ইনকাম করো তারা আয় বুঝে ব্যয়টা করো। অতিরিক্ত খরচ করে মানুষকে না দেখিয়ে তুমি তোমার লিমিট অনুযায়ী খরচ করো, যা করলে তুমি সমাজে টিকে থাকতে পারবে, জীবনে ভালো একটা জায়গায় যেতে পারবে, এটা করো। সো বন্ধুরা, আজকের এই আলোচনা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্য বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, তাদের একটু দেখার সুযোগ করে দেবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাই।